আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই Baganbari Nursery-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, অনেকদিন ধরে আপনাদের সামনে নারকেলের ভিডিও নিয়ে আসি না। আপনারা বলতেছেন ভাই আপনাদের কি নারকেলের স্টক শেষ হয়ে গেছে, নারকেল কি আর বিক্রি করেন না? নববর্ষ উপলক্ষে আপনাদের সামনে আজকে আমি কিছু নতুন ভ্যারাইটি জাত নিয়ে আসলাম। দেখেন গাছগুলোর কোয়ালিটি, এগুলো সব নতুন জাত আসছে। গাছগুলোর কোয়ালিটি দেখেন, এই দেখেন গাছগুলোর গোড়াগুলো দেখেন কি রকম করে মোটা, এক একটা গাছের গোড়া দেখেন কি রকম করে মোটা। এগুলো হাইব্রিড জাত, এগুলো 3 বছরের মধ্যেই গ্যারান্টি সহকারে ফলন আসবে। দর্শকরা দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে গাছ অ্যাভেলেবেল আছে। গাছগুলো কত সুন্দর আর কতটা করে বড় গাছ। একটি গাছ আপনারা দেখাতে পারবেন না যে গাছগুলো খারাপ কোয়ালিটি। দেখেন প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন গাছ। এগুলো গাছ আমাদের কাছে এক পিস দুই পিস না, অসংখ্য পিস অ্যাভেলেবেল আছে। দেখেন উপরের দিকে আরো আছে দর্শক শ্রোতা, দেখেন গাছের অভাব নাই, আপনাদের যা যত পিস করে লাগে সকলকে তত পিস করে দেয়া যাবে। গাছগুলো দেখেন, প্রত্যেকটি গাছের গোড়া দেখেন, গাছের হাইট দেখেন, এক একটি করে গাছ 8 ফিট থেকে 10 ফিট পর্যন্ত হয়ে গেছে। গাছের গোড়াগুলো দেখেন, আর দেখেন নারকেলটা একদম গোল। আপনারা জানেনই গোল নারকেলটা কোন নারকেল এটা। দেখেন দর্শক শ্রোতা, আমাদের কাছে এই নারকেলগুলো ছাড়াও আরো বিভিন্ন ধরনের নারকেল আছে। দেখেন এটা হলো ইন্ডিয়ান কেরালা জাতের একটি নারকেল। এই গাছগুলো দেখেন কিরকম করে বড় ঝাপড়ালো গাছ, এগুলো এক একটা গাছ কত ফিট করে লম্বা। আমাদের কাছে এগুলো ছাড়াও আপনারা যার যেমন পছন্দ সেরকম গাছ আমাদের কাছে আছে। আপনারা যদি কাঁঠালের গাছ চান দর্শক, আমাদের কাছে কাঁঠালের গাছ আছে, আপনারা যার যেই রকম গাছ লাগবে। দেখেন দর্শক শ্রোতা, একটা পেয়ারার গাছ দেখাই আপনাদের। পেয়ারার গাছটি দেখেন, এই যে পেয়ারা ধরে আছে গাছগুলো, কত ছোট গাছ পেয়ারা ধরে আছে। এগুলো গোল্ডেন 7 পেয়ারার গাছ। দেখেন দর্শক শ্রোতা, প্রত্যেকটি গাছে পেয়ারা ধরা। দেখেন দর্শক শ্রোতা, এটা ইন্ডিয়ান কেরালার ছোট এগুলো জাত, এগুলো জাত আছে। আবার বড় ধরনের জাতও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেরকম পছন্দ তারা সেরকম গাছ আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে দিতে পারবেন, দিয়ে নিতে পারবেন। দেখেন দর্শক শ্রোতা, গাছের অভাব নাই, প্রত্যেকটি গাছে ফল ধরা গাছ দিব আপনাদের। আর লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের এরকম হাইব্রিড জাতের নারকেলের চারা লাগবে, আমাদের কাছে অসংখ্য পিস অ্যাভেলেবেল আছে, এগুলো জাতের গ্যারান্টি আছে। আপনারা নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আমাদের কাছে বিভিন্ন ধরনের গাছ, আপনারা নারকেল গাছ কেন, নারকেল গাছ ছাড়াও যার যেরকম গাছ পছন্দ সেরকম গাছই আমাদের কাছে আছে। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে একটু শেয়ার করে দিন, যেন আমাদের মতো কোয়ালিটি সম্পন্ন গাছ আপনাদের পরিবার, আত্মীয় স্বজন সবাই যেন নিতে পারে। আসসালাম।